ধূপগুড়ি কাণ্ডে গ্রেপ্তার হওয়া bjp কর্মীদের সাথে শনিবার জলপাইগুড়ি কেন্দ্রীয় সংশোধনাগারে দেখা করতে আসেন bjp র রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। উপস্থিত ছিলেন bjp র জলপাইগুড়ি জেলা সভাপতি বাপি গোস্বামী, জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী জয়ন্ত কুমার রায়, বিধায়ক তথা রাজ্য bjp র সাধারণ সম্পাদক দীপক বর্মন সহ অন্যান্যরা। এদিন জেলে বন্দি থাকা কর্মীদের সঙ্গে দেখা করে বেরিয়ে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সুকান্তবাবু জানান, অন্যায়ভাবে পুলিশ তাদের কর্মীদের গ্রেপ্তার করেছে। পুলিশ আধিকারিকদের একাংশের ভূমিকা নিয়েও এদিন তিনি ক্ষোভ উগড়ে দেন। তিনি বলেন, কর্মীদের সঙ্গে দেখা করে ভরসা এবং ধৈর্য রাখতে বলেছি। আমরা দ্রুত জামিনের জন্য আইনি ব্যবস্থা নিচ্ছি।
গত 18 তারিখে যে একটি ঘটনা ঘটেছিল, বিক্ষিপ্ত ঘটনা, মন্দিরে ভাঙচুর, এবং তারপরে দুই সম্প্রদায়ের মধ্যে যে একটা বিশৃঙ্খলা তৈরি হয়েছিল, একটা অশান্তি তৈরি হয়েছিল, তার ফলে বেছে বেছে ভারতীয় জনতা পার্টির 35 জনকে অ্যারেস্ট করা হয় এবং তার মধ্যে ছাত্র আছে, দুজন হ্যান্ডিক্যাপ আছে, অর্থাৎ ডিফারেন্সিয়ালি এবল দিব্যাঙ্গজন আছে, একজন পক্সের পেশেন্ট আছে। এই ধরনের bjp র কর্মী স্টুডেন্ট, গতকাল একজনের ফাইনাল পরীক্ষা ছিল ফোর্থ ইয়ারে, বসতে পারলো না পরীক্ষা, মহিলাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এইভাবে পুলিশ প্রশাসন, বিশেষ করে ধূপগুড়িতে এই জেলার অ্যাডিশনাল এসপি এবং ধূপগুড়ি থানার আইসি, এদের নেতৃত্বে এই ঘটনাকে কেন্দ্র করে bjp র কর্মী সমর্থকদেরকে গ্রেপ্তার করা হচ্ছে এবং গ্রেপ্তার করার ভয় দেখিয়ে টাকাও তোলা হচ্ছে। এমনি গোটা বছর এরা বালি, মাটি, ট্রাক ধরে পয়সা কামানো এদের অভ্যেস, এবং এদের বিরুদ্ধে আমরা আগামী দিনে এদের নামগুলো আমরা ডায়েরিতে লিখে রাখছি, গ্যারান্টি দিচ্ছি যা কামাবেন সব বের করাবো, বমি করতে করাবো। যখন ইনকাম ট্যাক্স ধরবে না, যখন হিসেব দিতে পারবেন না, সব বের হবে। বেনামে কত কি করে রেখেছেন সব ব্যবস্থা আমরা করবো, হিসেব আমরা তৈরি করছি। আমি আমার কর্মীদের সাথে দেখা করলাম, তাদের কুশল মঙ্গল জিজ্ঞেস করলাম, তারা যেন ভরসা রাখে। আমরা জামিনের চেষ্টা করছি, খুব তাড়াতাড়ি আশা করি আমরা জামিন পেয়ে যাব। দুর্ভাগ্যের বিষয়, এই ধরনের যারা, তাদেরকে ধরে আনা হয়েছে, তো ধরে আনা ঠিক হয়নি। হ্যান্ডিক্যাপ, ডিফারেন্সিয়ালি এবল, কেউ হয়তো পরীক্ষার্থী, তার পরীক্ষা দিতে পারলেন না তিনি, কিন্তু আজকে আদালতেরও ভাবা উচিত, একজন পরীক্ষার্থী আদালতের একটা সিদ্ধান্তের ফলে তার ক্যারিয়ার নষ্ট হয়ে গেল।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.